আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। সবচেয়ে বড় ব্রেকিং খবরটি হলো pak afghan সমঝোতা ব্যর্থ হয়েছে, আবারও দুই দেশ যুদ্ধের রণপ্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে সীমান্তে দুই পক্ষের উত্তেজনা বিরাজ করছে, ভারী অস্ত্র মোতায়েন হচ্ছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, আফগান সীমান্ত থেকে আবারও পাকিস্তানের ভেতরে বড় রকম অ্যাম্বুশ হয়েছে। এখন পর্যন্ত ছজন নিহতের খবর পাওয়া গেছে। পাকিস্তান আজ রাতে বড় রকম এয়ার স্ট্রাইক চালাতে পারে এমন সম্ভাবনার কথা বলা হয়েছে। আফগানকে অস্ত্র দিচ্ছে কারা? ভারত, রাশিয়া, চীন। এবং এই যুদ্ধে আফগান পাকিস্তানের সাথে একটি পয়েন্টের যুদ্ধে জড়িয়ে গেলে বিকল্প পথ ভারত কি পাকিস্তানে আক্রমণ করতে যাচ্ছে? এই লড়াইতে তুরস্ক, আরব রাষ্ট্র, প্রতিবেশী দেশগুলো কোন পক্ষে দাঁড়াবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, সাউন্ড ভিডিও ঠিক থাকলে আমাকে কমেন্ট করবেন। প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই, প্রথমে কাতারে এই দুই দেশের মধ্যে বৈঠক হয়, তুরস্ক এবং কাতারের মধ্যস্থতায়। এ দেশ দুটো চেষ্টা করেছিল মুসলিম দুটো দেশের মধ্যে যেন এই লড়াইটা এক কথায় আত্মঘাতী লড়াইটা যেন না হয়, কারণ বিগত মানে সাম্প্রতিক দুপক্ষের যুদ্ধে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। কাতারের পর এই বৈঠকটি চলে যায় ইস্তানবুলে, তুরস্কের। সেখানে তুরস্কের গোয়েন্দা প্রধান, এমআইটির প্রধান ইব্রাহিম কার্লি, তিনি দুপক্ষকে আলোচনায় বসান এবং পুরো ফ্যাক্ট তুলে ধরেন। তুরস্ক বোঝাবার চেষ্টা করে যে এই দুই প্রতিবেশী বন্ধু রাষ্ট্রের যুদ্ধে লাভবান হবে তাদের শত্রুরা, যারা আফগানের শত্রু, যারা পাকিস্তানের শত্রু, আর সেই দেশটির নাম ইন্ডিয়া। এবং ওই দেশটি আফগানকে যুদ্ধে জড়িয়ে আফগানকে দেড় দুই বিলিয়ন ডলার দিয়ে ট্রিলিয়নের উপর অর্থ বা সম্পদ লুটে নেওয়ার যে প্রক্রিয়াটি শুরু করেছে, এটি তুরস্ক চোখে আঙুল দিয়ে আফগানকে বা তালেবান প্রশাসনকে বা সরকারকে দেখিয়ে দেয়।
কিন্তু একটি কথা আজকে বলতেই হবে, হয়তো আমার অনেক দর্শক আমাকে গালাগাল দিবেন, অনেকে উল্টাপাল্টা বলবেন, তারপরে সত্যটা আসলে বলা খুব জরুরি। সেটা হলো খারেজিপন্থী যারা আছেন, আমি বাংলাদেশকে ইঙ্গিত করছি না, খারেজিপন্থী যারা আছেন, যারা ইসলামকে নিজের একটা প্যাকেট বন্দি করে রেখেছেন, তারা মনে করেন যে ইসলামের প্রথম দাবিদার তারা, কারণ তারা বড় পায়জামা, বড় পাঞ্জাবি, বড় জুব্বা, বড় পাগড়ি, একেবারে সব বড় বড় পরে, এবং তারা মনে করে যে তারাই আল্লাহ রাসূলের সঠিক, কি বলবো, আহ উম্মত, আমরা কি বলি। কিন্তু এই লোকগুলোর গোঁড়ামির জন্য পুরো পৃথিবীতে যে ইসলাম আজকে পরাজিত হচ্ছে তার কিছু উদাহরণ আজকে তুলে ধরব। এই আফগানকে, মানে আফগানিস্তানে আশরাফ গানি থাকা অবস্থায় বা কারজাই থাকা অবস্থায় এই ভারত আফগানকে লুটেছে এবং তালেবানের উপর ভয়াবহ, কি বলবো, শত্রুতা শুধু না, সেই শত্রুতার বাস্তবায়ন করেছিল আমেরিকার সাথে মিলে। এই পাকিস্তানি তালেবানদেরকে সেই বিশ বছরের দুঃশাসন থেকে মুক্তি দিয়েছিল পাকিস্তানের আইএসআই এবং ইমরান খান সরকার। এই কথাটা আমি আপনাদেরকে প্রায় বলি। আজকে দেখেন সেই আফগান তালেবান পাকিস্তানকে প্রধান শত্রু বানিয়েছে। কত বড় বিশ্বাসঘাতক জাতি। বাইরের দুনিয়া মনে করে ইসলামিক সরকার। আমার অনেক আফগান বন্ধু আছে যারা ইসলামিক, কিন্তু তারা বলেন যে ভাই এই দেশে ঢুকলে বুঝবেন ওদের ইসলাম কি। ওদের ইসলাম ওদের নিজের বানানো একটা, কিন্তু আমল আকলাক মানে আবরণে পোশাক আদিতে মনে হয় যে ওরা একেবারে পুরো ইসলামের হক, মানে ওরাই নবী রাসূল পেয়ে বসে আছে, ওদের দেশে কেউ একজন আছে। এবং আফগানদের যারা লিডার তারা তাদেরকে নবী রাসূল পর্যায়ের মনে করে। এত বড় গোড়া জাতি। কাতার যখন চেষ্টা করলো, কাতার মোটামুটি সফল হলো, কিন্তু পুরোপুরি না। তুরস্ক শেষ পর্যন্ত চেষ্টা করলো, সেখানেও কাতারের প্রতিনিধি ছিল। চোখে আঙুল দিয়ে তুরস্ক দেখিয়ে দিল যে তোমাদেরকে ইন্ডিয়া এইভাবে বিপদে ফেলে ধ্বংস করবে। একদিকে দুই দেশকে যুদ্ধে জড়িয়ে আটকাবে, দুই দিকে ইন্ডিয়া তার ভোতা অস্ত্রগুলো বিক্রি করবে, তিন দিকে ইন্ডিয়া তোমার দেশে ঢুকে তোমার প্রাকৃতিক সম্পদগুলো লুট করবে। কিন্তু আফগান বুঝলো না। যখন দুই দেশের মধ্যে আলোচনা চলছিল তখন যে বিষয়টি উঠে এসেছিল, পাকিস্তান বলছিল আফগানিস্তানকে যে টিটিপি যারা পাকিস্তানের ভেতরে প্রতিদিন আক্রমণ করছে, যে তোমরা তাদের কোনো সহযোগিতা করবে না, এটা আমাদেরকে লিখিত দাও। আফগান সরকার সেটি দিল না, মানে তালেবান সরকার সেই লিখিতটি দিল না। তখন পাকিস্তান বলল যে এরা যেহেতু লিখিত দিচ্ছে না, তাহলে ধরেই নেন যে এরা সহযোগিতা করছে। পাকিস্তান সেই বৈঠকে স্পষ্ট করে বলে দিয়েছে, যদি টিটিপি আফগানিস্তানের ভূমি ব্যবহার করে, সীমান্ত ব্যবহার করে পাকিস্তানে আর একটি আক্রমণ করে, আমরা আফগানিস্তানকে সেই পরিণতিতে ফেলবো যেটা আফগানিস্তান আমেরিকা এবং সোভিয়েতের কাছে দেখেনি। পাকিস্তান খেপে গেছে। পাকিস্তান বলছে তোমার ভূমি ব্যবহার করে আমার দেশে আক্রমণ হবে, তুমি দায়িত্ব নেবে না, তুমি সেটা দমন করবে না। এটা মানে আজকের যুগে এই গোড়া, এই কাঠমোল্লা গোড়াদের কথা শুধু মানে কি বলবো, ঘৃণা আসে মুখে এখন। কত বড় এরা মানে মূর্খ এরা, এদের ভূমি থেকে পাকিস্তানে আক্রমণ হবে, পাকিস্তান জবাব দেবে না। আজকে বাংলাদেশ থেকে একটা আক্রমণ ভারতে, ভারত রাখবে আমাদের মানচিত্র? শত শত ড্রোন ঢুকাই দেবে বাংলাদেশের ভেতরে। মূল উদ্দেশ্যটা হলো ভারত এদেরকে একটা জালে ফেলে দিয়েছে। ভারত আফগানিস্তানকে ব্যবহার করে বড় রকম গেমে নেমেছে, আফগানিস্তান বুঝতে পারছে না। কারণ তারা বুঝবে কি করে, তারা রাজনীতি দুইটা বই পড়ছে জীবনে। আমরা তো অনেকেই বলছি যে আফগানিস্তান এসে দেশকে উন্নত করছে, ঘোড়ার আন্ডা কিচ্ছু করে নাই। যা হয়েছে এই চীন টিন ঢুকছে, আইসা আফগানিস্তানের প্রাকৃতিক সম্পদগুলো নিচ্ছে আর প্রচুর অর্থ দিয়ে যাচ্ছে, সেই অর্থে তারা লাফাচ্ছে। প্রাকৃতিক সম্পদ শেষ তো হবে নাকি? তখন আফগান কি করবে? একটা শিল্প কারখানা করেছে, একটা স্ট্রং সেনাবাহিনী তৈরি করতে পেরেছে, একটা অস্ত্র তৈরি করতে পেরেছে, কে করতে পেরেছে আফগান? কেউ, আমি চ্যালেঞ্জ দিলাম, কেউ আমাকে বলেন। চীনকে ঢুকাইছে, রাশিয়াকে ঢুকাইছে, ভারতকে ঢুকাচ্ছে। এরা এদের সম্পদ নিয়ে যাবে, এদের এক লক্ষ টাকার সম্পদ নেবে দশ টাকা দিয়ে, এই দশ টাকা পেয়ে তারা খুব লাফালাফি করতেছে। এটা তাদের অর্থনীতি। তো এই পর্যায়ে যেটি হচ্ছে যে দুই দেশের মধ্যে আলোচনা ভেস্তে গেছে, যাওয়ার পর দুই দেশের সীমান্তে আবার ভারী অস্ত্র মোতায়েন হয়ে গেছে। এরই মধ্যে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার ঘোষণা দিয়ে বলেছেন যে আমরা আফগান আমাদের ভাই, তাদের আমরা আক্রমণ করতে চাই না, কিন্তু যদি আফগানের ভূমি ব্যবহার করে টিটিপি বা কোনো সন্ত্রাসীরা পাকিস্তানের ফার্দার আর একটি আক্রমণ করে, তাহলে আমরা তার চেয়ে পঞ্চাশ গুণ ডবল রিটালিয়েট করব, প্রতি উত্তর দিব পঞ্চাশ গুণ জোরে সোরে। পঞ্চাশ গুণ বুঝছেন, ওরা একজন মারলে ওরা পঞ্চাশ জন মারবে। ওরা কথার কথা, যদি ওরা দশটা বিমান ঢুকায় ওরা দশের পাঁচ পঞ্চাশ গুণ ভাগ করে। এরপর আফগান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যদি পাকিস্তান আমাদের দেশে আক্রমণ করে তাহলে আমরাও পাকিস্তানকে ছেড়ে কথা বলবো না, আমরাও জবাব দেব। আচ্ছা, তুমি আমার দেশে সন্ত্রাসী আক্রমণ করবা, আমি জবাব দেব না তোমাকে? মানে তুমি সন্ত্রাসী আক্রমণ করবা ওই দাদাদের বুদ্ধি নিয়ে, দাদাদের এজেন্ট রকে ঢুকাই দিয়া, আর আমি পাল্টা জবাব দিলে তুমি পাল্টা জবাব দিবা। পাকিস্তান কি বলছে এবার শোনেন, ডিফেন্স মিনিস্টার বলছে আমাদের আকাশ সিস্টেমগুলো অন করা আছে, ড্রোন, যুদ্ধ বিমান। যদি টিটিপি বা আদার্স কোনো সন্ত্রাসী আফগান ভূমি থেকে পাকিস্তানে আর একটি আক্রমণ করে, আমরা মানে যে এয়ার স্ট্রাইক চালাবো, এই এয়ার স্ট্রাইকে সন্ত্রাসীদের পুরো নাম নিশানা মুছে ফেলব। পাকিস্তান এই বক্তব্য দেওয়ার পরপরই আফগানিস্তানের সেই টিটিপি পাকিস্তানের সেনাবাহিনীর বহরকে টার্গেট করে, গাড়িকে টার্গেট করে বড় রকম অ্যাম্বুশ করেছে। এখানে পাঁচজন সোলজার, একজন সেনা অফিসার নোমান, মেবি তার নাম নোমান, শাহাদাত বরণ করেছে। পাকিস্তানের এই হুমকির পর আফগানিস্তানের সেই টিটিপি পাকিস্তানের ভেতরে তারা বড় রকম হামলা করে ছয়জন সেনাকে মেরে ফেলেছে। এখন আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ভাই এটা কি করে সম্ভব? আফগানিস্তান বা তালেবানরা কিন্তু কোনো বড় তাদের যোদ্ধা নেই, তাদেরকে বলে দিচ্ছি, আপনাদের বুঝে নেবেন। তারা ইসলামের সবচেয়ে খারাপ যে কাজটা, আত্মহত্যাকে তারা ফরজ এবাদত মনে করেন। কত বড় মূর্খ জাতি ওরা, শোনেন। ওদের টিমগুলো বুকে বোমা বহন করে, আত্মঘাতী আক্রমণ করে। এখন ধরেন বাংলাদেশে যদি কেউ এই আত্মঘাতী অ্যাটাক করে, একটা অ্যাটাক আপনারা প্রতিহত করতে পারবেন? সম্ভব? আপনি একটা শহরে গেছেন, আপনি একটা থানায় যাবেন, পুলিশের থানায় গিয়ে আপনি বুকে বহন করে গেছেন বোমা, কি করবেন? থানাতে তো সাধারণ মানুষ মামলা করতে আসবে, আসবে না? বিচার চাইতে আসবে তো। তো ওরা কি করে, এরকম মানে তালেবানদের লোকেরা যারা পাকিস্তানে আছে, তালেবানদের মানে আফগানদের তো সীমান্ত ছেড়ে দিয়েছে ভাই রাষ্ট্র হিসেবে, প্রচুর দরিদ্র লোক থাকে, তাদেরকে পাকিস্তানে কিছু কর্ম করে খাবার সুযোগ দিয়েছিল পাকিস্তান। বিশাল বিশাল শরণার্থী কেন্দ্র আছে এই আফগানদের পাকিস্তানে। বিগত বিশ বছর যুদ্ধে আফগানদের সাহায্য করেছিল পাকিস্তান। তো এরা দীর্ঘদিন এখান থেকে এরা আর আফগানিস্তানে যায় না, তো এদের মধ্যে এসে ভর করে আফগানের এই সন্ত্রাসীরা। তো এরা করে কি, সেনাবাহিনীর কোনো একটা কনভয়ের মধ্যে চলে যায়, গিয়ে সে আত্মঘাতী হিট করে। এইভাবেই তারা গত মানে আজকেও এরকম বড় একটা আক্রমণ চালিয়েছে। এখনো বড় কোনো গণমাধ্যমে আসেনি, আমি সেনাবাহিনী পাকিস্তানের কিছু সেনাবাহিনীর সোর্স থেকে এই সংবাদটা আপনাদের দিচ্ছি, হয়তো পরক্ষণে খবরগুলো পাবেন। ছয়জন সেখানে মারা গেছে, বলা হচ্ছে যে আরো চোদ্দ পনেরো জন গুরুতর আহত। এখন সবাই তাকিয়ে আছে পাকিস্তানের দিকে যে পাকিস্তানের এই যে ছয়জন সেনাকে হত্যা করলো টিটিপি, এটার কত বড় জবাব পাকিস্তান দেবে। কিছু সূত্র বলছে আজ রাতে পাকিস্তান বিশাল স্ট্রাইক চালাবে আফগানের ভেতরে, অর্থাৎ ফুল বা ফুল ফ্লেজ যুদ্ধ আবার শুরু হতে যাচ্ছে। কি ভয়ঙ্কর খবর। তুর্কি এবং কাতার আফগানকে বলে দিয়েছে যে তোমরা যে মরীচিকার পেছনে ছুটছো, এরপরে তোমরা আমাদের কাছে এসে হাত পা জোর করে বলো না যে আবার যুদ্ধ থামিয়ে দাও।
তোমরা প্রতিবেশী রাষ্ট্রে একটা মুসলিম ভাইদের প্রতি তোমরা যে কাজগুলো করছো আরেকটা রাষ্ট্রের মদদ নিয়ে, এটার মাসুল তোমাদের দিতে হবে, কারণ সেই রাষ্ট্রটি বিশ বছর তোমাদেরকে ধ্বংস করেছিল, আজ তোমরা তাদের মদদে চলছো। এরা নাকি খেলাফত প্রতিষ্ঠা করছে, এটা নাকি কি বলবো ইসলামিক এমিরেটস, এটা ইসলাম, মূর্খদের ইসলাম। ভারতের মদদ নিয়ে তারা এখন পাকিস্তানে আক্রমণ করছে। খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান এই দুটো অঞ্চলই আফগান সীমান্ত যেহেতু রয়েছে, এই দুটো অঞ্চলই তারা প্রতিদিন আক্রমণ করছে পাকিস্তানের সেনাবাহিনীকে টার্গেট করে। পাকিস্তানের সেনাবাহিনী কি করছে তোমাদের? তোমরা আক্রমণ করো, তারা পাল্টা জবাব দেয়, স্ট্রাইক চালায়, তখন তারা হ্যাঁ আফগান ভূমিতে পাকিস্তানের আক্রমণ কেন, এই প্রশ্নগুলো তুলছে। তারপরের খবরটি কি দেখেন, পাকিস্তানের ইন্টেলিজেন্স ইতিমধ্যে কয়েকটি সাসপেক্টিং এরিয়াকে লক করেছে, অর্থাৎ টিটিপি আফগানের যে অঞ্চলগুলো ব্যবহার করেছে এবং পাকিস্তানে যারা আক্রমণ করেছে বেশ কিছু সন্ত্রাসী টার্গেটকে লক করেছে। পাকিস্তান আজ রাতের মধ্যে বড় রকম স্ট্রাইক চালাবার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু আফগানিস্তান সীমান্তে ভারী অস্ত্র মোতায়েন করেছে, পাল্টা জবাব পাকিস্তানও দেবে, এই বিষয়টা ক্লিয়ার। দুই নম্বর আসেন এবার, আফগানিস্তান তারা কখনো এক দেশ থেকে আরেক দেশে গিয়ে যুদ্ধ করেছে এমন শক্তি তাদের নেই। তারা নিজ ভূমির মধ্যে গেরিলা যুদ্ধ মূলত করে লম্বা সময় ধরে, অর্থাৎ গর্তের মধ্যে লুকিয়ে থাকে, আস্তে করে বের হয়ে একটা অ্যাটাক করে আবার গর্তে চলে যায়। পাহাড়ি অঞ্চলগুলোতে তারা থাকে, যেটা তারা ন্যাটোর সাথে বা আমেরিকার সাথে করেছে বিশ বছর। কিন্তু এক্ষেত্রে পাকিস্তানের সাথে আফগান এই বিষয়টি কুলিয়ে উঠতে পারবে না। দুটো প্রতিবেশী দেশ, ভাষা, জাতি, ধর্মের মধ্যে মিল আছে। তো পাকিস্তান তাদের সেনা আফগানে ঢুকাতে হবে না, তাহলে আফগান কিভাবে গেরিলা যুদ্ধ করবে? পাকিস্তান তার ঘরে বসে এফ সিক্সটিন পাঠায় দেবে, জেটেন সি পাঠায় দেবে, সেভেন্টিন থান্ডার ঢুকাই দিবে, তুর্কি যে ড্রোনগুলো আছে বাইরাক্তার, আকিনজি ড্রোনগুলো ঢুকাই দিবে আফগানের ভিতরে, দেখবে সন্ত্রাসী ঘাঁটিগুলোকে উড়ে দেবে, কাবুল কান্দাহার টার্গেট করে শেষ করে দেবে। যদি এতেও না থামে তাহলে পাকিস্তানের দুটো পলিসি হাতে আছে, আমি বিগত লাইভে বলেছি। এক, তালেবান সরকারের পতন ঘটাবে, কারণ আফগানের ভেতরে তালেবানদের এগেনস্টে বিশাল শক্তি খেপে আছে তাদের এই মূর্খ রাজনীতিতে রাজনীতির জন্য এবং গোয়ার্তুমির জন্য। তারা ইসলামের নামে মানুষের উপর যে কি বলবো মানে জুলুম চাপিয়ে দিয়েছে, জুলুম বোঝেন, হাসিনারটাও জুলুম, এটা আরেক রকম জুলুম। ধরেন একটা মেয়ে বারো বছর বয়স, বালেগ হয়নি, তাকে বিয়ে দিচ্ছে। এটা বাংলাদেশে বা পৃথিবীর সব আইন হলো আঠারো বছর, বারো বছর তো একটা মেয়ে, কিশোরী একটা মেয়ে, এখানে তাকে বিয়ে দিতে পারবে একটা সত্তর বছরের লোকের সাথে। মেয়েটা চাইবে না, মেয়েটার পরিবার চাইবে টাকার জন্য, কি তালেবান সরকার এটাকে বৈধ করে দিয়েছে। একটা বারো বছরের মেয়েকে একটা সত্তর বছরের লোকের সাথে বিয়ে দিয়ে দিবে, মেয়েটা গরিব, ছেলে লোকটা বড়। এগুলো কিন্তু পাকিস্তান আফগানিস্তানে অহরহর হয়। এখন বিষয়টা তৈরি হলো যে ইসলাম বলে কি সেই মেয়ের অনুমতি লাগবে, বাবা মা জোর করে দিতে পারবে না। তো পাকিস্তানের বক্তব্য হলো যে আফগানিস্তান বা পাকিস্তানের যে আজকের বৈঠকটি হয়েছে, এই বৈঠকটি ব্যর্থ হয়েছে কেবল তার প্রতিবেশী শত্রুর জন্য, ভারতের জন্য। তারা বলছে যে ইন্ডিয়ার মদদে, ইন্ডিয়ার কুপরামর্শে আফগানিস্তান এই আলোচনা ভেস্তে দিয়েছে। ইতিমধ্যে আফগান সরকারের কাছে ব্ল্যাক মার্কেটে বেশ কিছু অস্ত্র এসেছে, এমনটি ধারণা করছে পাকিস্তান। অর্থাৎ আফগান ভূমিতে শত্রুদের এজেন্ট র ঢুকে পড়েছে এবং ড্রোন বা মিসাইল টাইপের কিছু অ্যাটাক পাকিস্তানে করতে পারে আফগান, যাদের কাছে এগুলো ছিল না। আফগানিস্তানের কাছে এরকম কোনো মিসাইল, যুদ্ধ বিমান এরকম কিছু ছিল না। এবং আমেরিকা প্রায় দশ বারো বিলিয়ন ডলারের যে অস্ত্র ফেলে গেছে, এগুলো প্রশিক্ষণ চালাবার মতো তাদের লোক সেইভাবে নেই। তো সবকিছু মিলে ভারতের গোপন চেষ্টায় আফগানিস্তানের ভেতরে অনেক অস্ত্র ঢুকছে এমনটি অভিযোগ আসছে। তবে পাকিস্তান আরেকটি ব্যাপারে খোঁজখবর রাখছে যে আর কারা কারা তাদের অস্ত্র দিচ্ছে। কয়েকটি প্রশ্ন তৈরি হয়েছে যে এখানে কি রাশিয়াও অস্ত্র দেবে বা চীন কি অস্ত্র দেবে। তবে সবচেয়ে বেশি টেনশনে আছে চীন, কারণ চীন বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্যিক চুক্তি করেছে এই আফগানিস্তানের সাথে। এই যুদ্ধের ফলে চীন বড় রকম অর্থনৈতিক সংকটে পড়ে যাবে, মানে চাপে পড়ে যাবে, কারণ এগুলো বন্ধ হয়ে যাবে। আর এটি চাইছে ভারত। একদিকে চীনকে ধাক্কা দেবে, একদিকে পাকিস্তানকে ধাক্কা দেবে। আর ভারতের মূল পরিকল্পনাটা হলো আফগানিস্তানের সাথে যুদ্ধটা যখন ছড়িয়ে পড়বে, এই যুদ্ধটা একদিন দুদিনে থামবে না, এটা দীর্ঘ সময় ধরে চলবে। তো দীর্ঘ সময় যখন চলবে, পাকিস্তান যখন আফগানিস্তান নিয়ে ব্যস্ত থাকবে, তখন ভারত বুনিয়ানুম মারসুস টু শুরু করবে। সেইভাবে ভারতের সকল প্রস্তুতি শেষ হয়েছে। এখন পাকিস্তান টু ফ্রন্ট ওয়ারে যাচ্ছে, দুটো মুখের যুদ্ধে পাকিস্তান কতক্ষণ লড়াই করবে, একদিকে ভারত একদিকে আফগানিস্তান। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই লড়াইটা কোথায় গিয়ে ব্রেক করে। কিন্তু আজকে রাতে পাকিস্তান বড় রকম আক্রমণ চালাবে, আর সে আক্রমণ মোকাবেলার কতটুকু সক্ষমতা আফগানিস্তানের আছে আমি জানি না। কিন্তু এটা সত্য যে এভাবেই দুটো দেশ তাদের সেনা হারাবে, জনগণ প্রাণ হারাবে, লাভের লাভ কিচ্ছু হবে না। এখন যদি বলেন পাকিস্তানকে আপনি বাঁচিয়ে বলছেন কেন? ভাই, পাকিস্তানের যে আলোচনা কাতার এবং তুরস্কে হয়েছে সেখান থেকে আমি যেটুকু জেনেছি, একদম লাইভ বলতেছি আপনাকে, পাকিস্তান যুদ্ধটা চাইছে না। কারণ পাকিস্তান বলছে আমি যাকে মারবো সেই তো আমার ভাই, কারণ এই দেশটাকে বিশটা বছর আমরা সাপোর্ট দিয়ে গেছি। কিন্তু এই মুহূর্তে ওই শত্রু দেশটিকে ডেকে এনে সেই শত্রু দেশটির মদদ নিয়ে, এবং যে আলোচনা ব্যর্থ হয়েছে এটা পুরোপুরি ভারতের কারণে আলোচনা ব্যর্থ হয়েছে, এটা পাকিস্তানের দাবি। তো ভারত, বাংলাদেশ, আফগানিস্তান পাকিস্তানের কতটুকু ভালো চায় এটা আপনারা বলছেন না। আমার দ্বিতীয় বক্তব্যটা দিয়ে শেষ করবো, সেটা হলো যদি আফগানিস্তান এখানে না থেমে যায় এই স্ট্রাইক বা পাল্টা জবাবের পর, পাকিস্তান চেষ্টা করবে তালেবান সরকার অর্থাৎ এই রেজিম চেঞ্জ ঘটাতে, অর্থাৎ পাকিস্তান আফগানিস্তানের ভেতরেই তালেবান বিরোধী শক্তিগুলো একজোট হবে এবং তালেবান সরকারের বিরুদ্ধে তারা মাঠে নেমে আরেকটা গৃহযুদ্ধের অবস্থা তৈরি হবে, সেখানেও তালেবানরা মার খাবে। অর্থাৎ তালেবানের মধ্যে তালেবানের বিরোধী শক্তিগুলো এক মানে একজোট হয়ে আবারও সেই পূর্বের মতো একটা গৃহযুদ্ধ শুরু হবে, যেটা কোনো শেষ নেই। পাকিস্তান এটাও চায় না, তাই পাকিস্তান বিকল্প কাউকে দাঁড় করাচ্ছে না। বারবারই বলছে তুমি ওদের সাহায্য বন্ধ করে আসো আমার সাথে আলোচনায়, তুমি টিটিপিকে থামাও, তুমি বেলুচিস্তানে তোমার আরেক সন্ত্রাসী সংগঠন তাকে থামাও। তারা থামাবেও না, আবার বলে যে আমরা এর মধ্যে জড়িতও না। এই গোয়ার্তুমির জন্য মুসলিম বিশ্বের দক্ষিণ এশিয়াতে আবার যুদ্ধ ছড়িয়ে পড়ছে। এদিকে ইরান তার পুরো সীমান্তে, আফগান সীমান্তে এসে হাজির, এবং ইরান বলছে যে আসো, তুমি লাগলে প্রয়োজনে আমার কাছে আসো, আমি এই যুদ্ধ থামাবার জন্য আলোচনা করতে চাই। চীন বলছে তুমি আমার কাছে আসো। চীন, ইরান এই দুই রাষ্ট্রকে বারবার বোঝাচ্ছে, কিন্তু আফগান মানতে নারাজ, কারণ নরেন্দ্র মোদীর ট্যাবলেট খেয়েছে আফগানিস্তান। বেকুবের জাতি, কাঠমোল্লার জাতি, এটা ইসলাম নয়। এই বোকা বা এইসব মূর্খ ব্যক্তিদের জন্য পৃথিবীর বহু মুসলিম সালতানাতের পতন হয়েছে। মুসলমানরা পৃথিবীর বহু জায়গায় মার খেয়েছে, লক্ষ লক্ষ মুসলিম প্রাণ হারিয়েছে তাদের হাতে, শুধু এই মূর্খদের জন্য। ইসলাম হলো জ্ঞানীদের জন্য, ইসলাম হলো প্রজ্ঞাবানদের জন্য, ইসলাম হলো হিকমতের জিনিস, মূর্খতার জন্য নয়। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।